দর্শক, এবার আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। যারা মার্কেট করার জন্য জমি বিভিন্ন লোকেশনে খোঁজাখুঁজি করতেছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট প্লেস। আপনারা যে জমিটি দেখতে পাচ্ছেন এই জমিটির দুই দিক থেকেই সড়ক রয়েছে এবং সড়ক থেকে ওয়াল পর্যন্ত জমিটি। জমিটির অপর প্রান্তে স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, আশেপাশে বাজার রয়েছে এবং আশেপাশে বাড়িঘরও রয়েছে। এবং জমিটি সড়ক লেভেল, কোনো রকম ভরাটের দরকার হবে না। এই সড়কটি মেন সড়ক এবং আশেপাশে মার্কেটও রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এই বিল্ডিংটি কলেজ, সামনে খেলার মাঠ এবং পদ্মা সেতুর রেল লাইন আপনারা দেখতে পাচ্ছেন। এই সড়ক হাসনাবাদ থেকে জাজিরা সড়ক, যারা গুলিস্তান মতিঝিল থেকে জুরাইন হয়ে পোস্তগোলা ব্রিজ পার হয়ে হাসনাবাদ থেকে সিএনজি করে আসলে 15 টাকা ভাড়া নেবে এই লোকেশনে। এবং প্রতি শতাংশ জমির দাম 7 লক্ষ টাকা। যারা ক্রয় করবেন সরাসরি জমি দেখে তারপর দাম দর করবেন, নেবেন। আরেকটি কথা, যে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।
জমির আশেপাশে ফ্যাক্টরি রয়েছে, জমির পাশের প্লটই একটি ফ্যাক্টরি রয়েছে এবং এখানে ভাড়াও চলে। যারা দোকান করেন, বাড়িঘর করার চিন্তাভাবনা আছে, এই জমিটি নিতে পারেন। জমির পরিমাণ ২৬ শতাংশ। কোনো রকম ভেঙে বিক্রি করা হবে না। যে একসাথে ২৬ শতাংশ জমি ক্রয় করবেন সে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ এই জমির মালিক মোবাইল নাম্বার দিতে না বলেছেন, তাই আমরা মোবাইল নাম্বার দেইনি। আমরা কমেন্ট করার সুযোগ রেখেছি, কমেন্ট করে আপনার মতামত প্রকাশ করবেন, আমরা সেই কমেন্ট পড়ে মালিক পক্ষকে জানাবো। এখান থেকে মেইন সড়ক পর্যন্ত জমিটি। জমিটির লোকেশন পানগাঁও, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। এই জমিটি কোন্ডা ইউনিয়নে অবস্থিত। আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা ক্রয় করবেন কোনো রকম বাজে কমেন্ট না করে সরাসরি আমাদের ভিডিওর নিচে কমেন্ট করুন।